আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওতে স্বপ্নে হজ্জ, ওমরা, কাবা শরীফ, হাজারে আসওয়াদ, মাকামে ইব্রাহিম, জমজম, কুরবানি এবং মহান আল্লাহর নৈকট্য লাভের কাজগুলো দেখলে কি হয় এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইয়ের স্বপ্নের তাবীর কিতাব থেকে আমরা জানব। যদি স্বপ্নে দেখে যে হজ বা ওমরা আদায় করেছে, তবে দীর্ঘজীবী হবে এবং তার কাজগুলি সফল হবে। যদি কেহ স্বপ্নে দেখে বায়তুল্লাহর তোয়াফ করছে, তবে কোনো নেতার পক্ষ হতে কোনো সম্মানজনক কাজের দায়িত্ব প্রাপ্ত হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে হেরেমের মধ্যে তালবিয়া পাঠ করতে দেখে, তবে শত্রুর উপর জয় লাভ করবে এবং তাদের বিজয়ের ভয় হতে নিরাপদ থাকবে। আর যদি হেরেমের বাইরে তালবিয়া পাঠ করতে দেখে, তবে কেউ তার উপর বিজয় লাভ করবে এবং তাকে ভয় দেখাবে। যদি স্বপ্নে দেখে যে তার উপর হজ ফরজ হয়েছে, কিন্তু সে হজ আদায় করছে না, তবে এটা তার আমানত খেয়ানত করা এবং মহান আল্লাহর নিয়ামতের নাশুকরি করার প্রতি ইঙ্গিত করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজেকে আরাফার দিনে মাঠে উপস্থিত দেখে, তবে সে আত্মীয়দের সাথে সৎ ব্যবহার করবে এবং ওই ব্যক্তির সাথে আপোষ রফা করবে তার সাথে যে ঝগড়া করেছে। আর যদি তার কোনো লোক নিরুদ্দেশ থাকে, তবে সপরিবারে তার নিকট ফিরে আসবে, কেননা মহান আল্লাহ এই দিনই আদম ও হাওয়া আলাইহিস সালামকে একত্রিত করেছিলেন এবং তাদের মধ্যে পরিচয় করে দিয়েছিলেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে কাবা শরীফে নামাজ পড়তেছে, তবে কোনো শরীফ শাসক হতে ক্ষমা লাভ করবে এবং খায়েব বরকত এবং নিরাপত্তা হাসিল করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কাবা শরীফ হতে কোনো কিছু লইতে দেখে, তবে সে খলিফার পক্ষ হতে দুঃখ কষ্টের সম্মুখীন হবে। কাবা শরীফ স্বপ্নে দেখা খলিফা, আমির বা উজিরের অর্থে ব্যবহৃত হয়। সুতরাং কাবার কোনো দেয়াল পড়তে দেখলে খলিফার মৃত্যুর প্রতি ইঙ্গিত করে এবং কাবা শরীফ স্বপ্নে দেখা ওই খায়ের ও বরকতের সুসংবাদ বোঝায় যা সে ভবিষ্যতে লাভ করবে, অথবা ওই অমঙ্গল হতে সতর্ক করার ইঙ্গিত করে যার ইচ্ছা সে পোষণ করিয়াছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে কাবাই যেন তার ঘর, তবে সর্বদাই সে উচ্চ মর্যাদা, রাজত্ব ও খেদমতের অধিকারী হবে এবং মানুষের মধ্যে তার সুনাম ছড়িয়ে পড়বে। আর যদি কাবার অবস্থা রদ্দি ও নিম্নমানের দেখে, তবে এটাতে তার জন্য কোনো খায়ের ও মঙ্গল নিহিত থাকবে না। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে তার ঘরই কাবা, তবে ইমাম বা খলিফা তার সাক্ষ্য গ্রহণ করবেন এবং তাকে মর্যাদা ও সম্মান দান করবেন। কেউ বলেন, যদি দেখে যে কাবায় প্রবেশ করেছে, তবে মহান আল্লাহ তাআলা চাহে তো কাবায় প্রবেশ করাতে পারে কেউ বলেন যে সে খলিফার দরবারে প্রবেশ করতে পারবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে মক্কা হতে আনার ডালিম চুরি করেছে, তবে সে কোনো মুহরেম মহিলার সাথে যাদের সাথে বিবাহ হারাম তার সাথে অবৈধ কাজে লিপ্ত হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে তাকে মক্কার কোনো কাজের প্রশাসক নিযুক্ত করা হয়েছে, তবে খলিফা তাকে কোনো কাজের দায়িত্ব প্রদান করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে কাবায় কোনো দুর্ঘটনা ঘটাই ঘটিয়েছে বা অজু নষ্ট করেছে, তবে এটা ওই বিপদের সংকেত যাহা খলিফা বা প্রশাসকের উপর পতিত হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজেকে মক্কায় অবস্থানকারী বা মক্কার পড়শি দেখে, তবে সে দীর্ঘ হায়াত লাভ করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে মৃতদের সাথে মক্কায় অবস্থান করতে দেখে এবং মৃতরা তাকে জিজ্ঞাসাবাদ করতেছে দেখে, তবে সে শহীদ হয়ে মারা যাবে। বর্ণিত আছে, একজন লোক ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির নিকট এসে বলল, আমি কাবার ছাদে নামাজ পড়তে দেখিয়েছি দেখেছি। ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বললেন, সাবধান, আমি তো দেখতেছি তুমি ইসলাম হতে বের হয়ে গিয়াছ। একজন জ্যামিতিকার স্বপ্নে দেখল যে সে হেরেম শরীফে প্রবেশ করে কাবার ছাদে নামাজ পড়েছে। কোনো মুআব্বের নিকট উক্ত স্বপ্ন বর্ণনা করলে উত্তরে তিনি বললেন, তুমি নিরাপত্তা এবং বেলায়েত লাভ করবে বা তুমি প্রশাসক নিযুক্ত হবে। তোমার মাযহাব বাতিল এবং সুন্নতের বিরোধী হওয়া সত্ত্বেও দুনিয়া তোমার নিকট জমায়েত হবে। ফলাফল তাই হলো যা তিনি বর্ণনা করেছেন। একজন লোক স্বপ্নে দেখল যে সে কাবা পা দিয়ে মারাইতেছে বা কাবা তুলে ফেলতেছে। উক্ত ঘটনায় ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির নিকট বর্ণনা করা হলে উত্তরে তিনি বললেন, লোকটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের বিরোধিতা করিয়াছে এবং নিজের খায়েশের পিছনে পড়েছে। তুমি কি লক্ষ্য করো নাই যে সে কিবলা ভুলে গিয়াছে? ফলাফল তাই হলো যা তুমি বর্ণনা করেছিলে। উস্তাদ আবু সাদ বলেন, যদি কোনো ব্যক্তি স্বপ্নে হজ্জের মৌসুমে হজ করার জন্য বের হতে দেখে আর সে যদি হজ না করে থাকে, তাহলে তার হজ নসিব হবে। বিমার থাকলে আরোগ্য লাভ করবে, ঋণী থাকলে ঋণ আদায় হবে, ভীত থাকলে ভয় দূর হবে, দরিদ্র থাকলে ধনবান হবে, সফরে থাকলে নিরাপদ থাকবে, ব্যবসায়ী হলে ব্যবসায় লাভবান হবে, চাকরিচ্যুত বা শাসন ক্ষমতা হারিয়ে থাকলে তা ফিরে পাবে, পথহারা হলে পথ পাবে, চিন্তিত থাকলে চিন্তা দূর হবে। যদি স্বপ্নে দেখে যে হজ্জের জন্য বের হয়েছে কিন্তু হজ করতে পারেনি, তবে শাসক হলে ক্ষমতা হারাবে বা চাকরিচ্যুত হবে, ব্যবসায়ী হলে ক্ষতিগ্রস্ত হবে, মুসাফির হলে তার উপর ডাকাতি হবে, সুস্থ থাকলে অসুস্থ হবে।
যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে লোকেরা হাজরে আসওয়াদ হারিয়ে ফেলার পর সে নিজেই একা তা পেয়েছে এবং যথাস্থানে রেখেছে, তবে এটা ফলাফল এই যে সে নিজেকেই একমাত্র হেদায়েতের উপর মনে করবে এবং অন্য সমস্ত লোককে গুমরাহ মনে করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে হাজারে আসওয়াদ স্পর্শ করেছে, তবে তার তাবির সম্পর্কে বলা হয়েছে যে সে হেজাজবাসী কোনো ইমামের অনুকরণ করবে। যদি কোনো ব্যক্তি হাজারে আসওয়াদ সমূলে উৎপাটন করে নিজের জন্যই তা নির্ধারিত করে নিতে দেখে, তবে সে একাকীভাবে দিনের মধ্যে কোনো বেদাতের প্রচলন করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে জমজমের পানি পান করতে দেখে, সে খায়ের বরকত লাভ করবে এবং সৎ কাজের ইচ্ছা করেছে তা পূর্ণ হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে উত্তমভাবে খুতবা পাঠ করতে এবং লোকেরা মনোযোগ সহ তা শুনতে এবং সুন্দরভাবে লোকদিগকে নিয়ে জামাতে নামাজ আদায় করতে দেখে, তবে সে একজন অনুসরণীয় প্রশাসক হবে। আর যদি নামাজ খুতবা পূর্ণ করতে না পারে, তবে তার প্রশাসন ক্ষমতা পূর্ণতা লাভ করবে না, বরং সে বরখাস্ত হবে। যদি কোনো অমুসলিম স্বপ্নে দেখে যে সে খুতবা দিচ্ছে, তবে সে ইসলাম গ্রহণ করবে অথবা তাড়াতাড়ি মারা যাবে। যদি কোনো ব্যক্তি মহিলা স্বপ্নে খুতবা দিতে বা ওয়াজ নসিহত করতে দেখে, তবে এটা তার অভিভাবকের যোগ্যতা দক্ষতা বুঝাবে। আর যদি তার খুতবার কথাগুলো জ্ঞানগর্ভ এবং নসিহতপূর্ণ না হয়, তবে সে অপমানিত হবে এবং মহিলাদের কাজগুলো অপছন্দনীয় সেগুলো প্রকাশ পাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে মাকামে ইব্রাহিমে হাজির হয়েছে অথবা সেদিকে ফিরে নামাজ পড়েছে, তবে সে শরীয়তের হুকুম আহকামগুলো প্রতিষ্ঠিত করবে এবং তার রক্ষণাবেক্ষণ করবে, হজ নসিব হবে ও নিরাপত্তা লাভ করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে হজ্জের মৌসুমে খুতবা দিতেছে, অথচ খুতবা দেওয়ার যোগ্যতা তার বা তার পরিবারের মধ্যে কারো নেই, তবে এটার ফলাফল তার সমান বা সমকক্ষ লোকের মাধ্যমে প্রকাশ পাবে অথবা সৎকর্মের মাধ্যমে তার খ্যাতি ছড়িয়ে পড়বে অথবা হালকা বিপদের সম্মুখীন হবে। স্বপ্নে যদি স্বয়ং কোনো গোলাম কুরবানি করতে দেখে, তবে সে মুক্তি পাবে। যদি কোনো কয়েদি কুরবানি করতে দেখে, তবে সে মুক্তি পাবে। ঋণী দেখলে ঋণ পরিশোধ হবে, ফকির দেখলে ধনী হবে, ভীতু দেখলে ভয় দূর হবে, নিরাপত্তা পাবে। হজ করে না এমন ব্যক্তি দেখলে হজ করবে, যোদ্ধাদার দেখলে সাহায্যপ্রাপ্ত বিজয়ী হবে, চিন্তিত দেখলে চিন্তা দূর হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে লোকদের মধ্যে কুরবানির মাংস বন্টন করতে দেখে, তবে সে যাবতীয় চিন্তামুক্ত হবে এবং ইজ্জত সম্মান লাভ করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কুরবানি হতে কোনো কিছু চুরি করতে দেখে, তবে সে মহান আল্লাহর উপর মিথ্যা অপবাদ রটাবে। কেউ বলেন, যদি কোনো রোগী স্বপ্নে কুরবানি করতে দেখে তবে এটা তার মৃত্যুর প্রতি ইঙ্গিত করে। আবার কেউ বলেন যে সে আরোগ্য লাভ করবে। ঈদুল আযহা বা কুরবানির দিন স্বপ্নে দেখা অতীত আনন্দ ফিরে আসা এবং ধ্বংসের হাত হতে বেঁচে যাওয়ার আলামত, কেননা এই দিনই জবেহর হাতে হতে ইসমাইল আলাইহিস সালাম মুক্তিপণ বা তার ফিদিয়া দেয়া হয়। এটা যাবতীয় চিন্তা মুক্তি এবং বরকত প্রকাশের সুসংবাদ, যেহেতু মহান আল্লাহ বলেন, আমি ইব্রাহিম আলাইহিস সালামকে সুসংবাদ দিয়েছি ইসহাকের, যিনি সৎকর্মীদের মধ্যে একজন নবী ছিলেন, এবং তাকে ও ইসহাককে বরকত দান করেছি। স্বপ্নে কুরবানিকারীর স্ত্রী যদি গর্ভবতী হয় তবে তার নেক পুত্র সন্তান জন্মগ্রহণ করবে।